আসসালামু আলাইকুম। যারা কম টাকায় শেয়ারে ফ্ল্যাটের মালিক হতে চান, তাদের জন্য আমাদের এই প্রজেক্টটি খুব গুরুত্বপূর্ণ। পঞ্চাশ পার্সেন্ট কম খরচে ঢাকা সিটিতে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। ফারার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান ফারারা বিল্ডার্স লিমিটেডের বারোতম প্রজেক্টে আপনাকে স্বাগতম। রাজধানী ঢাকার সাইনবোর্ড গোল চত্বর থেকে মাত্র তিনশো মিটার উত্তরে আল আকসা টাওয়ারের বারোশো ছাব্বিশ বর্গফুট ফ্ল্যাটের শেয়ার কিনে নির্মাণ খরচে বাস্তবায়ন করুন নিজের স্বপ্নের ফ্ল্যাট। প্রজেক্ট নামঃ আল-আকসা টাওয়ার। জমির পরিমাণ পনেরো কাঠা। প্রতি ফ্লোরে আটটি ফ্ল্যাট। ফ্ল্যাট সাইজ বারোশো ছাব্বিশ বর্গফুট। তিন বেড, ড্রয়িং ডাইনিং, এক কিচেন, দুই বারান্দা, তিন বাথরুম। সুবিধাসমূহ: দুটি লিফট, দুটি সিঁড়ি, মসজিদ, জেনারেটর, সিসি ক্যামেরা, সিকিউরিটি গার্ড, সাবস্টেশন, প্রশস্ত পার্কিং ও অন্যান্য সুবিধা। নিউটাউন আবাসিক এলাকা, ওলামানগর, সাইনবোর্ড, ঢাকা। সাইনবোর্ড মোড় থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ। ফ্ল্যাটের শেয়ার মূল্য বারো লাখ টাকা। মাসিক খরচ পঞ্চাশ হাজার টাকা। নির্মাণকাল বিয়াল্লিশ মাস। পল্টন, মতিঝিল, সচিবালয় ও ঢাকার যে কোনো জায়গা থেকে সহজে আসা যায় এই পরিকল্পিত নিউটাউন আবাসিক এলাকায়। আমাদের ভবনের উত্তর পাশে ঈদগাহ ও মসজিদ, পশ্চিম পাশে রয়েছে তামিরুল মিল্লাত কামিল মহিলা মাদ্রাসা ও মাহমুদিয়া মহিলা মাদ্রাসা, ইব্রাহিমিয়া মাদ্রাসা, Rafiqul Islam school and college, Shamsul Haque Khan school and college. দক্ষিণ পাশে রয়েছে প্রো অ্যাক্টিভ মেডিকেল কলেজ ও হাসপাতাল। পশ্চিমে রয়েছে মা ও শিশু হাসপাতাল, মাতুয়াইল। এছাড়াও নাগরিক জীবনে বসবাসের জন্য সকল সুযোগ সুবিধা তো আছেই। বিস্তারিত জানার জন্য সরাসরি যোগাযোগ করুন।